আসুন আমি আলোচনায় প্রবেশ করছি। সূরা আনকাবুত আয়াত নাম্বার উনসত্তর। আমি যতক্ষণ বসে আছি উঠবেন না, তাহলে বিষয়টা তো বুঝতে পারবেন না। শয়তান ওয়াসওয়াসা দিবে, পারবে না তো। আমরা কথাগুলো শুনে আল্লাহর ওলি হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে দেখান।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতে বলেন শেষ আয়াতে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা আই ফি হাক্কিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা আই তুরুকাস সাইরে ইলাইনা। যে ইমানদাররা আমি আল্লাহর হকে আমার স্বার্থে আমাকে পেতে সর্বাত্মক মুজাহাদা করবে, আমি আল্লাহ আমার কাছে পৌঁছার জন্য তাদেরকে সবগুলো পথ দেখায় দিব। আল্লাহর কাছাকাছি যাইতে চান?
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ মুহসিন বান্দাদের সাথেই আছেন। এটা আমাদের আলোচ্য বিষয়, আমরা বুঝবো আস্তে আস্তে। কি বলেন? আমরা প্রত্যেকেই তো আল্লাহর কাছে যেতে চাই, চাই না?
ইনশাআল্লাহ।
মানুষ মারা গেলে কি বলি আমরা? মুসলমান মারা গেলে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর মানে কি? ইন্না লিল্লাহি, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা আল্লাহর দিকেই প্রত্যাগমনকারী।
প্রত্যাবর্তন।
সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমরা প্রত্যাগমন করব। সুবহানাল্লাহ। প্রত্যেকে আল্লাহর কাছে যেতে চাই না? আমরা আল্লাহর জন্য আর আল্লাহর কাছে আমরা সবাই ফিরবো। সুবহানাল্লাহ। আপনারা বাংলাদেশের মানুষ আউলিয়া ভক্ত। কি ভক্ত? আল্লাহর ওলিদের দরবারে কেন আসেন? ওলিদেরকে সম্মান করেন, ভালোবাসেন, কারণ আল্লাহর ওলিরা আল্লাহর নৈকট্য পাইছে। তা আমরা নিজেরা আল্লাহর ওলি হওয়ার চেষ্টা কেন করি না? সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হতে বংশ লাগে না। কে সৈয়দ, কে আব্বাসী, কে কোরাইশি, কে শ্বেতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, এসবের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার ওলি কারা তিনি স্পষ্ট সূরা ইউনূসে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আমরা আল্লাহর ওলি বলতে মনে করি শুধু যার লম্বা দাড়ি, হাজার দানার তসবিহ, খানকা আছে, মুরিদ আছে, তাকে আমরা মনে করি আল্লাহর ওলি। আমরা মনে করি যার মুরিদ আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, হাজার দানার তসবিহ আছে, খানকা আছে, উনি কি আল্লাহর ওলি?
ওলি
বিষয়টা কি এরকম?
না।
ইসলাম তো আল্লাহ কর্তৃক মনোনীত স্বীকৃত দিন, এখানে কোনো ইনজাস্টিস, অবিচার নাই। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিন দেড় হাজার বছর আগে বিশ্বের মানুষকে জাস্টিস, ন্যায় বিচার শিক্ষা দিয়েছে, ঠিক না? হিন্দুদের নিয়ম, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে, শূদ্র ক্ষত্র দলিত বঞ্চিত হিন্দুরা কখনো ব্রাহ্মণ তো দূরে থাক, বেদ বা মহাভারত ধরতে পারবে না। ইসলামে এরকম রেস্ট্রিকশন আছে? অবিচার আছে? বেইনসাফ আছে? প্রিজুডিস আছে? কুসংস্কার আছে? ইসলামের হুকুম, যার ঈমান আছে, ওযু আছে, সেই আল্লাহর কোরআন নিতে পারবে বুকে। যার ঈমান আছে, ওযু আছে, সে কোরআন ধরতে পারবে। অথচ হিন্দুরা নিয়ম বানায় রাখছে, শূদ্র ক্ষত্র দলিত হিন্দুরা কখনোই বেদ কোরআন এগুলো ধরতে পারবে না, ব্রাহ্মণের ঘরে ব্রাহ্মণ হবে। ইসলামে এগুলো নাই। আল্লাহ বলেছেন প্রত্যেক ইমানদার যারা, সুবহানাল্লাহ, আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলিদের চিন্তা নাই, ভয়ও। তারা কারা? সূরা ইউনূস আল্লাহ তাআলা তেষট্টি নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে আর হৃদয় থেকে আল্লাহকে ভয় করেছে, উম্মতে মুহাম্মাদের প্রত্যেক সেই লোক আল্লাহর ওলির খাতায় নাম উঠে গেছে। পয়সা, বংশ, আব্বাসী, সিদ্দিকী, সৈয়দ, কুরাইশি হইতে হবে না, দুইটা জিনিস লাগে, ঈমান আর তাকওয়া। মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক সেই উম্মত যার ঈমান আছে আর তাকওয়া আছে, সে লোকটাই আল্লাহর ওলি হয়ে গেছে। প্রথম হচ্ছে ঈমান, তারপরে কি? এখন আল্লাহর ওলি হবার জন্য যে পুঁজি, মেইন পুঁজি ঈমান, এটা তো আমাদের আছে, আছে বলেই তো রাত এগারোটায় বসে আছে। কথা বলে না। তা আল্লাহর ওলিতে আরেকটা কি লাগবে? জোরে জোরে জোরে। ওই তাকওয়ার চূড়ান্ত স্তর হচ্ছে মুজাহাদা। সেই মুজাহাদার কথাই আল্লাহ বলেছেন সূরাতুল আনকাবুতের শেষ আয়াতে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মুজাহাদা কাকে বলে? আল্লাহ বলছেন আমি আল্লাহকে পেতে যারা সাধনা করে, মুজাহাদা করে, আমার কাছে পৌঁছার সব পথ আমি দেখায় দিব। এখন আমাদের দেশে অধিকাংশ সুফি দরবেশরা মুজাহাদা বলতে বুঝে স্প্রিংয়ের খাটে ঘুমাবো না, কাঠের তক্তায় ঘুমাবো।
ভালো কিছু খাবো না, শুধু গোশত ছাড়া খিচুড়ি খাবো। কথা বলো, এটারে মনে করে মুজাহাদা। জুব্বা একটা পরবে তিন মাস ধোয় না, এক বছরে আতর লাগায় না, টুপি দুই গিরা, স্যান্ডেল প্লাস্টিকের সাতবার ঝালাই হয়েছে, দেখায় মুজাহাদায় আছে। খোঁজ নিলে দেখা যায় বাড়ি আছে সাতটা, গাড়ি আছে তিনটা, বউ আছে দুইটা। আর এদিক দিয়ে দেখায় কি আল্লাহ বুঝি এই মুজাহাদা করতে দিছে। এটা কি গণতান্ত্রিক পদ্ধতি ছিল? সহনশীলতা ছিল? মহানুভবতা ছিল? কঠোরতা ছিল। একদিকে পুলিশ গুলি চালাইছে, সেনাবাহিনী গুলি চালিয়েছে, র্যাব গুলি চালিয়েছে, বিডিআর গুলি করেছে, আর একদিকে আমার দামাল কিশোররা হাতে যে যা পেয়েছে পাথর, স্যান্ডেল, জুতা, পাটকেল দিয়ে আঘাত করছে। দুই দিকে রক্ত ঝরেছে, তারপরে বিপ্লব এসেছে, অভ্যুত্থান সফল হয়েছে। গণতন্ত্র প্রতিষ্ঠায় চরমপন্থা যদি বৈধ হয়, ইসলামের স্বার্থ রক্ষায় জিহাদের চরমপন্থা কেন সন্ত্রাস হবে বুদ্ধিজীবীদের কাছে জানতে চায়। বৃহত্তর কুমিল্লার বৃহত্তর কুমিল্লার দিনের সৈনিক আমার যুবকেরা, আগস্টের পাঁচ তারিখ বিপ্লব হয় নাই, অভ্যুত্থান হয়েছে, বিপ্লব বাকি আছে, আবার বিপ্লব হবে আল্লাহর কোরআনের পক্ষে।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, বিপ্লব বিপ্লব।
মনে রাখবেন, মনে রাখবেন, আপনাদের ভাই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সকল দাবি আদায়ের আগ পর্যন্ত আর এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আগ পর্যন্ত খেলাফার ভিত্তিতে ঘরে ফিরে যাবে না, মৃত্যুকে আলিঙ্গন করবে। আমার কাছে বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সাহেব গিয়েছিলেন, খুবই ভদ্র মানুষ। আমি যতটুকু আমার অবস্থান থেকে পেরেছি পরামর্শ দিয়েছি। আবার কালকে আমাদের স্নেহের হাসনাত আব্দুল্লাহ এখান থেকে আব্বাসী মঞ্জিল হয়ে ঢাকায় গেছেন। আমি আমার অবস্থান থেকে যতটুকু পরামর্শ দিয়েছি, রাজনীতি করি না তার মানে এই না রাজনীতি দেখব না। পলিটিক্স, রাজনীতি একটা বিজ্ঞান, আর এটা হচ্ছে অবজারভেশনাল সায়েন্স, পর্যবেক্ষণমূলক বিজ্ঞান। সকালে কি হবে বিকালে বলা যায় না। আমি যথেষ্ট পর্যবেক্ষণ করি কোরআন সুন্নাহর আলোকে। সেজন্য বিগত দশ বছর ন্যাশনাল পলিটিক্স এবং গ্লোবাল পলিটিক্সে আমি যে কথাগুলো বলেছি, আলহামদুলিল্লাহ ভুলগুলো আমার ভুল, বাকি কোরআন হাদিসের দৃষ্টিতে যা বলেছি তার নব্বই পার্সেন্ট এ জাতি মিল পেয়েছে। আমি অহংকার করে বলি না, আমি বলি আমি রাজনীতি করি না, কারণ আমি খেলাফায় বিশ্বাসী। তবে তার আগে আমি চাই খেলাফা প্রতিষ্ঠিত হবার আগ পর্যন্ত আমাদের পক্ষে কথা বলার মতো ইসলামপন্থীদের একটা বিরাট দল সংসদে যেতে হবে। আমি রাজনীতি করি না, রাজনীতি মাঝে মধ্যে শিখাই। তাহলে বিপ্লব হয়েছে না বাকি আছে? প্রস্তুত আছো বিপ্লবের জন্য? আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিনের স্বার্থে, আল্লাহর ভালোবাসা পেতে দিনকে সাহায্য করা মুজাহাদা, কাফের মুশরিক বাতিলদেরকে ইন্টেলেকচুয়াল ফাইটিং, বুদ্ধিভিত্তিক লড়াই করে পরাজিত করা, চূড়ান্ত পর্যায়ে জাস্টিস বা ন্যায় বিচারকে প্রতিষ্ঠায় কাফের মুশরিক তাগুতদেরকে নির্মূল করাটা মুজাহাদা। নফস চায় ফিরি খাইতে, চুরি করতে, ডাকাতি করতে, টেন্ডারবাজি, দাগাবাজি আর চাঁদাবাজি আছে বাংলাদেশে। সব জায়গায় চাঁদা, অটো থেকে চাঁদা, বাস থেকে চাঁদা, ট্রাক থেকে চাঁদা। আহারে ফকির মিসকিন যে ভিক্ষা করে ওখানেও আছে চাঁদা। শুধু এক জায়গায় বেঁচে গেছে মানুষ, মারা গেলে লাশ নেওয়ার সময় চাঁদাটা নেয় না। তবে এটা মনে শুরু হয়ে যাবে বাংলাদেশে যেদিকে যাচ্ছে অবস্থা। এই কথিত বুদ্ধিজীবীদের মাথায় শয়তান পেশাব করে দিয়েছে। তারা ভুলভাল বুঝায়া আমার দেশে যারা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এই সমন্বয়কদেরকে বিপদে নিতে চায়, আবার তারা বাংলাদেশকে নাস্তিকতার দিকে নিয়ে যেতে চায়। বলে ইসলামের ভার্সন আছে, কি ভার্সন? নামগুলো বলে দিচ্ছি বুদ্ধিজীবীদের নামগুলো সুন্দর, সালিমুল্লাহ, কালিমুল্লাহ, লানতুল্লাহ, আর একটা আছে, এটার নামটা বলবো না, আমি ডিবেটে চ্যালেঞ্জ দিছি, রাজি হয় নাই। এত লম্বা দাড়ি, কিম্ভূত কিমাকার টুপি, দাড়ির উপর মোষ, তিন ইঞ্চি মোটা, এটা দাঁত আছে কিনা দেখা যায় না, কথা বলে না। পায়জামা পরে আলিগড়ি, ওর ভিতরে তার নাতি ঢুকবে।
পিছনে লালনের লালনের সারিন্দা, সামনে সরস্বতীর মূর্তি। চিনছেন বুদ্ধিজীবীটারে? জি, আমার মুখে শুনেন না। এরা বলে মানুষকে লেকচার দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক স্টাডি হল আছে, জানেন না? লেকচার দেয়, বলে আমরা রেডিক্যাল ইসলাম মানি না, পলিটিক্যাল ইসলাম মানি না, আমরা সুফিবাদী ইসলাম মানি। বেটা বেয়াদব, ইসলামের ভার্সন নাই। মানুষ যেটা বানায় ওটার ভার্সন হয়। ইসলাম তো আল্লাহ কর্তৃক প্রেরিত, এটার কোনো ভার্সন নাই। ইসলাম একটা, ইসলামের কোনো ভার্সন নাই, ইসলামের নতুন কোনো প্যাটার্ন নাই, ইসলামের নতুন কোনো সংস্করণ নাই। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে আল্লাহ পরিপূর্ণ দ্বীন ইসলাম দিয়েছেন। সেখানে কোনো বিভক্তি নাই, কোনো ভার্সন নাই। বিভক্তি আছে মুসলমানদের মধ্যে, ইসলামে কোনো ভাগ নাই। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। কথা বলেন। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। সেজন্য সুফিবাদের নামে ইসলামের কোনো ভার্সন নাই। ওরা যুবকদের বলতে চায়, যারা সুফি দরবেশ তারা কখনো হাতে তরবারি নেয় নাই, তারা মানুষকে বুঝায় শোনায় মুসলমান বানায় ফেলছে। কোন সুফির কথা কও? বাদশাহ আকবরের ছেলে দারা শেখো সুফিবাদের নামে যে শেরকি মতবাদ আবিষ্কার করছিল, দ্বীন এলাহি, ওটা ইসলাম না, ওটা শেরকি মতবাদ। ফরহাদ মজহার, সলিমুল্লাহ খান, কলিমুল্লাহ খান, এইসব বুদ্ধিজীবীদের সর্বেসর্বাধিকার শেরকি মতবাদকে আমার সমন্বয়কদের মাথায় চাপিয়ে দেবার চক্রান্ত বরদাস্ত করা হবে। আমার কথা ডিবেটে আসো, রাজি হয় না, জানে জারি জুরি সব যাবে। ওদের দাদাগুলো হারছে না? রসুল্লার এই গোলামের কাছে ওদের দাদারা হারে নাই? যেন বুদ্ধিজীবীদের শেরকি মতবাদকে আলেম ওলামা, স্কলার ও ইসলামী বুদ্ধিজীবীরা খণ্ডন করতে পারে। কথা বলেন। এবং একই পরামর্শ আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামকে দিয়েছি। দেখেন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পচন ধরছে, মাথায় পচন ধরলে রুগী আর বাঁচে না।
পচন ধরছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওখানে কিছু কিছু বুদ্ধিজীবী মোসাদের এজেন্ট, কিছু রয়ের এজেন্ট, কিছু সিআইএর এজেন্ট। এরা গ্রিক দর্শনে বিশ্বাসী। পশ্চিমা কাফের মুশরিকরা ইসলামের যে ভুল ব্যাখ্যা দিছে, এটাই তারা শিখছে, এটাই তারা শিখাচ্ছে। তাহলে আপনি সাড়ে তিন লক্ষ মসজিদ আর দশ হাজার মাদ্রাসা, লাখো খানকা দিয়া কি হবে? রাষ্ট্র তো আঠারো কোটি মানুষ আর পীরেরা চালায় না, রাষ্ট্র চালায় মাত্র তিন হাজার মানুষ, আর ডিপ স্টেটকে কন্ট্রোল করে মাত্র পনেরোশো মানুষ। ওই একটা মানুষ কোরআনপন্থী নয়, সব নাস্তিক, কাফের, বেঈমান, পশ্চিমাদের দালাল ছাড়া আর কিছু। ড্রাইভিং সিটে যারা বসছে সব কোরআনের শত্রু। আমি প্রায় একটা উদাহরণ দিই, একটা বাস যাবে চট্টগ্রাম দেবিদ্বার থেকে, সিট আছে চল্লিশটা, কয়টা? প্রথম সামনে দশ সিটে বসছে শেখুল হাদিস দশজন, তারপর সেলিব্রিটি দশ বক্তা, তারপর দশ মুহাদ্দিস, তারপর দশ হক্কানি পীর সাহেব। যাত্রী কয়জন?
চল্লিশ জন।
শুধু ড্রাইভিং সিটে যারা বসানো হয়েছে সেই ইয়াবা খায়। মাথা বাস কি গন্তব্যে যাবে? তো সারা দেশ তো আমাদের, কিন্তু ডিপ স্টেটকে কন্ট্রোল করে যারা, ওরা তো বের হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এজন্য মোসাদ র আর সিআইএর সোল এজেন্টরা ওখানে বসে আমার দেশের যুব সমাজকে ধ্বংস করছে, যেন রাষ্ট্র পরিচালনায় গেলে আলেম ওলামার ইসলামপন্থীদের সাথে যে লড়াই হয়, যে লড়াই চলেছে দেশ স্বাধীনের আগে, লড়াই চলেছে দেশ স্বাধীনের পরে। যদি ডিপ স্টেটে হাত দিতে না পারো মুসলমান, এভাবে শুধু মার খাবা, গুলি খাবা, কখনো জাতীয়তাবাদ, কখনো সেকুলারিজম, ইসলামকে প্রতিষ্ঠা, ইসলামী আইনকে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না বাংলাদেশ। আল্লাহ আমাদের তৌফিক দিন। এখন বলে সুফিবাদ, কি বলে? আচ্ছা ভাই, হযরত শাহজালালের চেয়ে বড় সুফি কে ছিলেন? কথা বলেন, চেঞ্জ করে দেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আটশো বছর আগে বাংলাতে আসছে। ইতিহাস দেখেন, শাহজালালের কাছে হযরত শাহজালালের গলায় ছিল তাসবিহ, বুকে ছিল কোরআন, এক হাতে জায়নামাজ আর এক হাতে ছিল সোর্ড অফ জাস্টিস। জিহাদ করে না? কথা বলেন, শাহজালাল জিহাদ করছে? সুবহানাল্লাহ।
আপনার মাজার জিয়ারতে যান সিলেট? আমি যাই, সিলেট প্রোগ্রাম হলে আমি জিয়ারত করি। আপনারা মাজার জিয়ারতের পর কিছু আজে বাজে কাজ করেন, গজার মাছ দেখেন, ওই গজার মাছকে আবার কিছু কিনে খাওয়ায়, গজার মাছ না দিয়া ওই যে ফকিরগুলো বসে আছে ওদের খাওয়ান, সওয়াব হবে। গজার মাছ না দেখে জাদু করে যান। শাহজালালের রেখে যাওয়া আটশো বছর আগের তরবারিটা আছে। তো বুদ্ধিজীবীরা, তোমরা কোন সুফিবাদের কথা কও? ওই যে লালন যেটা শিখাইছে দোতারা, ওই দোতারার সুফিবাদ বাংলাদেশে চলবে না। শাহজালালের তরবারির সুফিবাদ চায় বাংলার যুবকরা।